আমাদের প্রিয় বাংলাদেশ দাঁড়িয়ে আছে পুনর্গঠনের এক মাহেন্দ্রক্ষণে।
সময় এসেছে ফেসিবাদী রাষ্ট্র কাঠামো এবং কর্তৃত্ববাদী শাসন কাঠামো বিলুপ্ত করে গণমানুষের শাসন কায়েম করা।
জনতার শাসন ফিরিয়ে দিতে হবে জনতার হাতে। সিদ্ধান্ত আপনাকে এবং আমাকেই নিতে হবে।
গণভোটে হ্যাঁ বিজয়ী হলে আমরা পাবো নতুন বাংলাদেশ।
তাই গণভোটে হ্যাঁ এর পক্ষে ডাকসু ঘোষণা করছে সপ্তাহব্যাপী সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন হ্যাঁ মানেই বাংলাদেশ।
এই ক্যাম্পেইনে অংশ নিতে পারেন আপনিও।
আপনার হাতে থাকা মোবাইল ফোনে গণভোটের পক্ষে দশ সেকেন্ডের ভিডিও ধারণ করুন এবং পোস্ট করুন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।
ক্যাপশনে লিখুন গণভোটে হ্যাঁ দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন,
এবং স্ক্রিনে দেখানো হ্যাশট্যাগুলো ইউজ করুন।
নিরাপদ বাংলাদেশ গড়তে,
ইনসাফের বাংলাদেশ বিনির্মাণ,
জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন,
পাহাড় থেকে সমতল সবার বাংলাদেশ বিনির্মাণ,
সীমান্ত হত্যা এবং ভারতীয় আধিপত্যবাদ রুখে দিতে,
জুলাই গণহত্যার বিচার নিশ্চিত করতে গণভোটে হ্যাঁ দিন।
হ্যাঁ মানে বাংলাদেশ।